অতুলিত বলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানিনামগ্রগণ্যম সকল গুণনিধানং বানরাণমধীশং রঘুপতি প্রিয়ভক্তং বাতজাতং নমামি।
ওম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik আবারও হাজির আপনাদের নিজের চ্যানেল Astrodishaa-তে উপস্থাপিত মাসিক রাশিফল ভিডিওতে। প্রথমেই আজকের এই প্রতিবেদনে আপনাদের অনেক অনেক স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের মে 2024-এর প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। তার সাথে সাথে আপনাদের বলবো এমন কিছু টোটকা বা টিপস যেটি নিয়ম মতো পালনে আপনারা অনেক সুফল অর্জন করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন এবং এই পরিবারের সদস্য হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনারা সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। 2024 সালের পঞ্চম মাস মে মাস মকর রাশির জাতক জাতিকাদের জন্য খুবই অনুকূল মাস হিসেবে প্রমাণিত হতে চলেছে। এই মাসে আপনাদের সাহস ও বীরত্ব অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যে কোনো প্রকার ঝগড়া, বিবাদ বা মারামারির মতো পরিস্থিতি আপনাদের এড়িয়ে চলার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, অন্যথায় এর ফলে কোনো বড় ক্ষতি হয়ে যেতে পারে। তবে পারিবারিক জীবনে সুখ ও শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। এমনকি কোনো সম্পত্তি কেনাকে কেন্দ্র করেও অনেক সুখের সঞ্চার হতে দেখা যাবে। আর্থিক অবস্থাও বেশ স্থিতিশীল থাকবে এবং স্বাস্থ্যের দিক থেকেও ছোটোখাটো কিছু সমস্যা ছাড়া আপনাদের তেমন বড় কোনো সমস্যা হবে না বললেই চলে এবং আপনারাও অনেকাংশে সুস্থ ও ফিট বোধ করবেন। কর্মজীবনের দিক থেকেও মে মাস আপনাদের জন্য বেশ অনুকূল ও ভালো। চাকরিরত ব্যক্তিরা কর্মক্ষেত্রে তাদের কৃতকর্মের উপযুক্ত পুরস্কার বা সম্মান পাবেন এবং মানসিকভাবে আপনারা অধিক কর্ম সম্পাদন করার প্রয়াস ও প্রচেষ্টা চালাবেন। আপনাদের আশেপাশের পরিবেশ বেশ সহায়ক হয়ে উঠবে। ব্যবসায়ীরাও তাদের কর্মক্ষেত্রে বেশ ইতিবাচক ও অনুকূল ফলাফলই পাবেন। এমনকি যারা সরকারি সেক্টরের সাথে যুক্ত তারাও কর্মক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন এবং আপনাদের আয় উপার্জন, লাভ বা মুনাফা বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য মে মাস বেশ অনুকূলেই থাকবে। আপনারা আপনাদের অধ্যাবসায়ের প্রতিও বেশ মনোযোগী থাকবে এবং পারিবারিক পরিবেশও আপনাদের পড়াশোনার সহায়ক হবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন আপনাদের প্রেম সম্পর্কে ইতিবাচকতা ও মধুরতা বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং উভয়ের প্রতি উভয়ের ভালোবাসার অনুভূতিরও বিকাশ ঘটতে দেখা যাবে। যারা দাম্পত্য জীবন যাপন করছেন এই মাসে তাদের বৈবাহিক জীবনেও অনেক সুখের সঞ্চার হতে দেখা যাবে এবং আপনাদের স্বামী ও স্ত্রী উভয়ের মধ্যে সমন্বয় বজায় থাকতেই দেখা যাবে। যারা বিদেশ ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন বা আগ্রহী, তাদের আর কিছুটা সময় প্রতীক্ষা করতে হবে। তবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সামগ্রিক ব্যয় নিয়ন্ত্রণ করে চলতে হবে, তবেই আপনারা আপনাদের আর্থিক অবস্থার প্রভূত উন্নতি সাধনে সক্ষম হবেন। কর্মজীবনের দিক থেকেও মে মাস মকর রাশির জাতক জাতিকাদের খুব অনুকূল হতে চলেছে। যেহেতু আপনাদের দশম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন এবং সেখান থেকে তার পূর্ণ দৃষ্টি আপনাদের দশম ভাবে থাকবে, তাই এই কারণে কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত সাফল্য ও লক্ষ্য পূরণের জন্য আপনাদের সম্পূর্ণ হৃদয় দিয়ে প্রয়াস প্রচেষ্টা করতেই দেখা যাবে। আবার যেহেতু সম্পূর্ণ মে মাস জুড়েই ভগবান সূর্য নারায়ণের প্রভাব সর্বদাই আপনাদের উপরে থাকবে, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অভিমান বা অহংবোধ বৃদ্ধি পেতে পারে। তবে অহংকারের বশবর্তী হয়ে কাউকে কিছু বলা থেকে বিরত থাকুন, অন্যথায় সেই ব্যক্তি আপনাদের করা শব্দচয়নের কারণে মানসিক আঘাত পেতে পারেন এবং আপনাদের সম্পর্কে তাদের মনে নেতিবাচক ধারণা জন্মাতে পারে। আবার যেহেতু আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি বুধ আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে থাকবেন, পাশাপাশি রাহু ও মঙ্গলও আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে অঙ্গারক দোষের সৃষ্টি করবেন। সেই কারণে এই মাসে আপনাদের অধিক শ্রম ও বুদ্ধিমত্তার প্রয়োগ করেই যে কোনো কর্ম সম্পাদন করার দায়িত্ব গ্রহণ করতে হবে। এই সময়ে অনর্থক কথোপকথন বা শব্দচয়ন করা থেকে বিরত থাকতে হবে এবং কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীদের কৃতকর্ম ও আচার আচরণের প্রতিও আপনাদের অধিক সাবধানতা ও সচেতনতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই মাসে তাদের মধ্যে কেউ কেউ আপনাদের বন্ধু হিসেবে নিজেদের প্রমাণ করার চেষ্টা করতে পারেন, কিন্তু আখেরে তারা নিয়মিত আপনাদের প্রতিটি কাজকর্মে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নানা প্রকার বাধা বিপত্তি ও সমস্যা তৈরি করার চেষ্টা চালাবেন। তাই আপনারা সম্পূর্ণ মাস জুড়েই এই ধরনের ব্যক্তিদের থেকে সাবধান, সতর্ক এবং দূরত্ব বজায় রাখুন। মকর রাশির ব্যবসায়ীদের জন্য মে মাস বেশ অনুকূলেই থাকতে চলেছে এবং আপনারা আপনাদের ব্যবসায় সার্বিক উন্নতি ও অগ্রগতি করতেই পারবেন। বিশেষ করে এই মাসে আপনাদের কোনো ব্যবসায়িক ভ্রমণ করতে হতে পারে এবং যে ভ্রমণের মাধ্যমে আপনারা ব্যবসায় সাফল্যের বার্তা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সরকারি ক্ষেত্রে যুক্ত ব্যক্তিরাও এই মাসে সরকারি ক্ষেত্র থেকে কোনো ভালো ও আকর্ষণীয় সুযোগ পেতে পারেন। পাশাপাশি আপনারা বৈদেশিক কোনো মাধ্যম থেকেও ব্যবসায়িক সুবিধা পেতে পারেন। সামগ্রিকভাবে এই মাসে আপনারা যদি সঠিক উপায় অবলম্বন করে ও সঠিক প্রয়াস প্রচেষ্টা করেন, তবে এর মাধ্যমে ব্যবসার মুনাফা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যদি কেউ ব্যবসা সম্প্রসারণ করার বিষয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করে থাকেন, তবে সেই পরিকল্পনা এড়িয়ে চলার চেষ্টা করুন, অন্যথায় এটি আপনাদের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। এবারে যদি মকর রাশির আর্থিক অবস্থা নিয়ে আলোচনা করা হয়, তবে মে মাস আপনাদের জন্য বেশ স্বস্তিদায়ক মাস হিসেবেই প্রমাণিত হতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়ে দ্বিতীয়ভাবে অর্থাৎ স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন, এর ফলে আপনাদের সামগ্রিক আর্থিক অবস্থা বেশ মজবুত ও শক্তিশালী হতেই দেখা যাবে। এই মাসে আপনাদের সঞ্চয় ও ব্যাংক ব্যালেন্সও অকল্পনীয়ভাবে বেড়ে যেতেই দেখা যাবে এবং এই মাসে আপনাদের করা সমস্ত প্রকার অর্থনৈতিক সিদ্ধান্ত বা প্রয়াস প্রচেষ্টা বাস্তবায়িত ও সফলতার আকার ধারণ করবে। ফলে এই মাসে যে কোনো অর্থনৈতিক পরিকল্পনা থেকেও আপনারা বেশ উপযুক্ত লাভ পাবেন। আবার যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে বসে সেখান থেকে আপনাদের প্রথম, নবম এবং একাদশভাবে তার সম্পূর্ণ দৃষ্টি দেবেন, সেই কারণে এই মাসে আপনারা যদি সঠিক উপায় অবলম্বন করে এবং উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করে চলতে পারেন, তবে ভালো অর্থ উপার্জন করতেও সক্ষম হবেন। এই মাসে প্রতিদিনই একটু একটু করে হলেও আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে এবং আয় বা লাভের মাত্রারও ক্রমাগত বৃদ্ধি ঘটবে। যারা দু চাকা বা চার চাকা কেনার পরিকল্পনা করছেন, এই মাসে আপনাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে দেখা যাবে। তবে গাড়ি কেনার কারণে আপনাদের অধিক ব্যয় হতে পারে, তবে এর ফলে পুরো পরিবারের মধ্যে সুখের ও আনন্দের উত্থান হতেই দেখা যাবে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই মাসে তাদের ব্যবসা থেকে অধিক অর্থলাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এমনকি আপনারা যদি স্টক মার্কেটে সঠিকভাবে ও বুদ্ধিমত্তার প্রয়োগে বিনিয়োগ করতে পারেন, তবে মাসের শেষ ভাগে আপনারা বেশ অনুকূল ফল পেতে পারেন। তবে ভবিষ্যতে বিনিয়োগ থেকে বহুগুণ সুবিধা পেতে আপনাদের সঠিক জায়গায় ও উপযুক্ত ক্ষেত্রে বিনিয়োগ করতে হবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মে মাসটি আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে। যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, এই মাসে কিছু ছোটোখাটো সমস্যা ছাড়া আপনাদের তেমন কোনো বড় ধরনের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে হবে না বললেই চলে। যেহেতু আপনাদের তৃতীয়ভাবে রাহু, মঙ্গল ও বুধ একত্রে অবস্থান করবেন, সেই কারণে যদিও এই মাসে আপনাদের গলা বা পেট সংক্রান্ত কোনো সমস্যায় পড়তে হতে পারে, বিশেষ করে গলা ব্যথা বা ছোট শিশুদের টনসিলের সমস্যা ইত্যাদি হতে পারে। তাই এই মাস জুড়েই স্বাস্থ্যের প্রতি সঠিক যত্ন নিতে হবে। এমনকি আবহাওয়া পরিবর্তনের কারণে কানে ব্যথার মতো কোনো সমস্যাও আপনাদের বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই এই বিষয়েও আপনাদের বিশেষ সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। যদি সম্ভব হয় তবে এই মাসে প্রতিদিন ধ্যান বা মেডিটেশন করার চেষ্টা করুন। এর ফলেই আপনারা মানসিক চাপ কাটিয়ে উঠতে সক্ষম হবেন। তবে 10ই মে যখন বুধ আপনাদের চতুর্থভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। পাশাপাশি যে কোনো ছোট ভ্রমণের সময় কিছুটা সতর্কতা অবলম্বন করে চলুন। বন্ধুদের সাথে এতটা আনন্দে হারিয়ে বা মত্ত হয়ে যাবেন না যে আপনি স্বাস্থ্যের জন্য কোনটা ভালো বা কোনটা খারাপ সেটিই ভুলে যান। তাই আপনারা যদি এই বিষয়গুলি মাথায় রেখে চলতে পারেন, তবে আপনাদের স্বাস্থ্য বেশ স্থিতিশীল থাকবে এবং আপনারাও সুস্বাস্থ্য অনুভব করতে পারবেন। এবারে যদি মকর রাশির প্রেম ও দাম্পত্য জীবনের বিষয়ে চর্চা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মে মাস আপনাদের জন্য কিছুটা উত্থান পতন থাকবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে এবং শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন, এর ফলে এই সময় আপনারা আপনাদের বিবাহিত জীবনে অনেক সুখ সমৃদ্ধি লাভ করতে পারবেন এবং সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বৃদ্ধি পেতেই দেখা যাবে। আবার দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে সত্যের উত্থান ঘটবে এবং আপনারা উভয় উভয়ের প্রতি যে দায়িত্ব কর্তব্য সেটিও যথাযথভাবে বুঝতে পারবেন। ফলে প্রেম হোক বা বৈবাহিক সম্পর্ক, আপনারা আপনাদের সম্পর্ককে অধিক গুরুত্ব দেবেন এবং প্রিয়জনকে আপনাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবেও বিবেচনা করবেন। প্রতিটি কাজে তাদের পূর্ণ সমর্থন পাবেন এবং জীবন গতিশীল হতে দেখা যাবে। আবার 19শে মে যখন শুক্র আপনাদের পঞ্চমভাবে তার নিজস্ব রাশি বৃষ রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের ভালোবাসার সম্পর্কে এক নতুন উদ্যম ও উদ্দীপনাপূর্ণ হবে। এই সময় আপনাদের উভয়কেই একসাথে বিভিন্ন জিনিস করার প্রতি, যেমন তীর্থস্থান পরিদর্শন করা, সুন্দর সুন্দর পছন্দসই জায়গায় ভ্রমণ, পরিবারের সকলকে সাহায্য করা বা তাদের একত্রে সকলকে নিয়ে কোনো জায়গায় ভ্রমণ ইত্যাদি কাজের প্রতি আগ্রহ প্রকাশ পেতেই দেখা যাবে। সামগ্রিকভাবে প্রেম হোক অথবা বৈবাহিক জীবন, উভয়ের জন্য এই মাসটি বেশ ভালো ও ইতিবাচক মাস। তবে আপনাদের যে কোনো প্রকার মানসিক চাপ নেওয়া থেকে দূরে থাকতে হবে এবং জীবনসাথীকে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা উভয়ের মধ্যে চলমান সমস্যার সমাধান করতে পারবেন এবং সম্পর্কটিকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। সম্পর্ক বেশ উজ্জ্বল ও প্রাণবন্ত হতেই দেখা যাবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে মে মাস আপনাদের জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে স্বরাশি কুম্ভ রাশিতে অবস্থান করবেন, ফলে এই মাসে আপনাদের পারিবারিক আয় অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটবে। সাথে সাথে পরিবারের যারা সদস্য বা বয়স্ক ব্যক্তিরা আছেন তাদের সহযোগিতা সবসময়ই আপনারা পাবেন। আপনাদের রাশির অধিপতি শনি মহারাজের নির্দেশনায় এই মাসে অনেক পারিবারিক উন্নতির অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন। তবে যেহেতু শনি মহারাজের অবস্থান দ্বিতীয়ভাবে থাকবে, তাই এই মাসে মানুষেরা আপনার প্রতি কোনো তিক্ত ধারণা করতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের যে সকল বদ অভ্যাস সেগুলো পরিহার করে চলার চেষ্টা করতে হবে। আবার যেহেতু চতুর্থভাবে ভগবান সূর্যনারায়ণ এবং শুক্র একসাথে অবস্থান করবেন, সেই কারণে পরিবারের মধ্যে সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ বর্ধিত আকার ধারণ করতে পারে। এমনকি এই মাসে আপনারা কোনো বাহন অর্থাৎ দু চাকা বা চার চাকা ক্রয় করতেও পারেন, যার ফলেও পরিবারে নতুন করে সুখ ফিরিয়ে আনতে পারবেন। তবে নিজে অন্যদের থেকে শ্রেষ্ঠ সেটি প্রমাণ করার মিথ্যা প্রয়াস প্রচেষ্টা এড়িয়ে চলতে হবে। আপনি যেমন তেমনই ভালো আছেন সেটি মেনে চলার চেষ্টা করুন। তবে এই কারণের জন্যই সবাই আপনাকে পছন্দ করবেন এবং ভালোবাসবেন। আবার আপনাদের তৃতীয়ভাবে মঙ্গল, বুধ এবং রাহুর অবস্থানের কারণে এই মাসে আপনাদের ভাই বোনেদের শারীরিক কষ্ট এবং জীবনে বিভিন্ন প্রকার ঝামেলার উত্থান ঘটতে পারে এবং তাদের আপনাদের সহায়তার প্রয়োজন হতে পারে। তাই এই মাসে আপনাদের সময় মতো তাদেরকে সাহায্য, সহযোগিতা ও সমর্থন করার জন্য প্রস্তুত থাকতে হবে। গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মকর রাশির জাতক জাতিকারা প্রতিদিন স্নানের পর শ্রী হনুমান স্তবাদি, শ্রী শনি চালিসা এবং শ্রী হনুমান চালিসার পাঠ করুন। মাসের প্রত্যেক শুক্রবার যে কোনো শিশুকন্যার পা ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করুন। মাসের প্রত্যেক বুধবার করে গোমাতাকে সবুজ মুগ অথবা পালং শাক খাওয়ান। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন তবে আশা করি আপনারা বেশ ভালো ফল পাবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। মে মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভকামনার সাথে শেষ করছি আজকের এই প্রতিবেদন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।